ঠোঁটগুলো নাড়াইয়া, জিহ্বা নাড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেছেন। জিকির করতে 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 কি সুন্দর করে বেলাল আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের ওপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তোলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তোলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন হযরতে বেলাল জিকির করে, আর জিকিরের সাথে তার পাথর ওঠে আর নামে আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা মহব্বত করতেন জানেন? বিশ্ব নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। নবী দেখে বলে, বেলাল বুঝি না একবার ডানে যাও একবার বামে যাও, কারণটা কি? হযরতে বেলাল ডেকে বলে, নবী মক্কার কাফির বেঈমান হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ওরা বাম থেকে তীর নিক্ষেপ করে গো নবী, আমি বেলাল বাম দিকে যাই আর মনে মনে ভাবি ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার ডান দিকে যাই গো নবী, আমি মনে মনে ভাবি ওরা যদি ডান দিক থেকে তীর নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। নিজের জীবনের বিনিময়ে বিশ্ব নবীকে আগলায় রাখতেন হযরত বেলাল। সেই বেলালের ওপর নির্যাতন জুলুমের কষ্টের কথা বিশ্ব নবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, নবী তখন আবু বকরকে ডেকে গেল, আবু বকর, আমার বেলালের কষ্টের কথা সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমায়ের কাছে এসে কয়েক গুণ দাম বেশি দিয়া হযরতে বেলালকে ওমায়ের কাছ থেকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষ ছিলেন বাজান, ইসলামের জন্য 13টা দোকান ছিল সেই সময় বিক্রি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আর আপনি আমি এমন মুসলমান, 13টা দোকান 26টা বানাবো, ইসলামের জন্য বিলিয়ে দিতে রাজি নাই, এমন মুসলমান সমাজে আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের, মন খারাপ করতেছেন বাজান। তাহলে নবীজির মনটা কেন খারাপ বুঝতেছেন আপনারা? কষ্ট বুঝতেছেন আলোচনা? আমার ভাইয়েরা, নবী আমার দিকে বলে, আনাস আমার মনটা কেন খারাপ তোমরা জানো, কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণটা কি? কারণ আছে না নাই? নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার হাবিবের ওপরে নাজিল কর তাড়াতাড়ি। বলুন আল্লাহু আকবার। নবী আমার দিকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? আমার কষ্টের কারণ কি তোমরা জানো? কি তোমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। একটু জোরে বলুন আল্লাহু আকবার। জবান ছেড়ে একটু মহব্বতে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? এইবার চলুন আমরা মূল তাফসিরে চলে যাব। তিনটা আয়াতের তাফসির করতে যদি আমি সময় পাই 3 ঘন্টা দিয়েও শেষ হবে না, কিন্তু একেবারে সংক্ষিপ্ত করে যদি আধা ঘন্টা সময় লাগে আপনারা দিতে রাজি আছেন তো? কোরআনের পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। কষ্ট হচ্ছে? বলেন কষ্ট হচ্ছে? মনে রাখবেন, সংখ্যা দিয়ে বিজয় আসে না। বদরের প্রান্তরে 313 জন সাহাবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের প্রথম বিজয় দান করেছিলেন। কথা বলেন ঠিক কি না? আজ যদি বদরের প্রান্তরে সাহাবা ইকরামদের মতো ঈমান আমল মজবুত করে, আজও যদি তামাম পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে নারায়ে তাকবীর হুঙ্কার দিয়ে ময়দানে নামতে পারে, পৃথিবীর জালেম বেঈমানেরা পৃথিবীর মানচিত্রে পালানোর জায়গা খুঁজে পাবে না। কথা বলে ঠিক কি না? ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য যদি কখনো ডাক আসে, দলমত নির্বিশেষে প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।